ওই মা, ওই মা ভাই আইলো।
ও দৌড় মারস কে ইমরা?
আজকে আজকে
আই শুনাই, ওর দৌড় কে?
ও বাবা সর্বনাশ করে হালাইছে, আমার নাঙ্গল ভাঙ্গে হালাইছে।
কি করছে? নাঙ্গল বাংছ হইতে, আই নাঙ্গল বাংছস কে?
ওই মা আমি নাঙ্গল ভাঙবো না ভাই, গরু দেখ, গরু থুয়া খাইলে আমার দাদু রে।
হ্যাঁ সত্যি বলা?
কে শুনবো না কে গো সারটাই কালাই মালাই খাওয়াইয়া তাজা করে কুরবানির মধ্যে বেচমু, ওই যে দুই এক পাক বা নেস তো পাই না।
হে গরু কি করছস তা?
ওই মা, ওই কুরবানির মধ্যে চুকাল দিলে আমার বেচা হবো না।
অন্যের জ্বালাইছে। ও হাই, তোর বেশি কি বাগরে
ওই তোর কুরবান দিলে হুজুরি খান যাবা।
না, পোলট্রি কুরকার বুড়ি খান গেলি আমারটাও খান যাবো। হ্যাঁ হ্যাঁ রে, চড়াই চড়ার কথা বান মন নাই নে।
দেখছ কি বানাইছে? তাই ও
হ্যাঁ বাড়তে আইছি আর বানে হারে জোর বাড়ছে এখন নে। বিয়া করলুম এবার কয়টা? হ্যাঁ
ওই
কারে আমাইরা চড়াইও যাতে এবার বাইতেও যাতা দিবি।
তোমারে তে কারে দিমু?
এই এই যে তুমি
তে দিমু না বাচ্চা, আমার সাহস হয়েছে, মা আছে না।
তুমি যে বাইরে কিছু থাও নাই, আরে আরে বাইরে এসেছিস কে?
ওই তোর মা আছে, আমার বাবা বাড়তে না দেখে আসেন, তোর জোর হইছে।
ওই তো আহা আহা আহা, আমার রাগ উঠতাছে ভাই।
ধরবি
তে ধর্ম না হবাই রাগ উঠতাছে কে রে? রাগ না হোক উঠলো আমার।
ধর আয়,
রে রে মা গো, মা তুমি রেফারির মধ্যে খারাপ।
আ কে তোরা কি করবি?
হাই রে খোদাই আল্লাহ, ধর্ম পাসার কয় কি করবি?
পাঁচ হাত ধরবি কে?
মধ্যে খারাপ, মধ্যে খারাপ, রাগ উঠছে আমার।
একটা বাসি নিয়ে খারাও না কে খারাপ আর কয়।
রে রে বাইরে রে, আমি রে রে
দেখছে দেখছে কথার সাইজ শুনছ?
ওই মা ওরে বা রাগুরে আমার রে বা রাগুরে না কে রে।
ও
রাগ উঠবো তোমার খাইলা পোল্ট্রি কুরকার ডিম খিলাইছে, রাগ তোমার কেত কেতা, আর আমি দেশি কুরকার খাই বুঝছ, এই জন্য রাগ বেশি। রেডি রেডি রেডি।
ধরবি? হ্যাঁ আয়, রাখ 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 রাখটা বাইরে লিডু।
হ্যাঁ কনসে এইবার করে রাগ থাকে, মেলাখন থাকে, বেড়া খাওয়ান মানুষ দপত করে রাগ উঠবো, বস্তত করে পাছার ধরমু, তাতে ওই যে কানা কুকানা কাল খারায়। রেডি।
ওই মাসকল খারাপ কব।
আল্লাহ আল্লাহ, এটা তুমি নিয়ে যাও না দুনিয়া থেকে ধানের দাম কমতো। হ্যালো
ওই আমি করে হরম।
আমি বেড়া পাইছাও। রেডি আই গাও
দেখছে
হ্যাঁ
না, এই মজা হইতাছে না।
হাই হাই মাসে কব কি রে?
আই রা বাড়ি হলাম না কে রে এবার করলি কে?
এমুর হইলো নিচে, অমুর উষা, এমুরটা খুঁটি ধরমু তুমি আর আমার উষা মিলা নেওয়া না।
এই বেকাম করলি। ওই মা তুই রেডু সাবদা দিছে।
সাপ দিলি ধরমু না, সাপ দিলি ধরমু না, তুমি পিছলা যাবা, সাবধান যাবো না ভাই। রেডি।
আরে ধরিস না,
হর হর মা তলে বাবা হর।
ওই ওই মা
ছাড়াই হাই দাও না, দুই পোলাই পাঁচ হাত ধরছে।
ওঠ সরম দাদা, ওঠ ওঠ, খালি উপরে দাঁড়াই দিও, ওঠ নিচে দা দিও না।
ওঠ অসর দশ
এই বড়টা
আরে আমার
ওই শরম কথা।
তুমি একটা বাবার জাত হইছ, উরে করে খালি ওই রে টাকা আমি তো নিজ দিলা গাইরে গেতাছি।
এই পাছার দশ কে পাছার তুই বড় না,
কেরা বড় তাই কি ওরে আমি অপমান করছি, আমি বড়ই তো তলেই পড়ছি।
তুই অনেক পাছার দিলি কে? এই তোর তো বিয়ে করাইলে পোলাফান তো পাঁচ ছয় জন, পাছার ধরলি কে?
জীবনে মান কয়টা করে এ দেখছ?
বাবা কি দাঁড়াও, কি গরু বেতন লাগবো?
কে
ওই যে পাত্রী দুটা পাত্রী দেখ পাইলা তোমার সবাই
কি
দুইটা পাত্রী কে ভাই নিগাড়া আমার নিগাড়া
খাবার তো নাক ভিতরে তুমি এবারে।
ওই মা মারে ওর বিয়ার এত যোগ উড়ে আমার যোগ উড়ে না কে?
ও কি কর
জগ উঠবো তুমি বাস পাতা বেশি দিন।
আমি ভালো হবে ভালো হবে কই পোলা ভালো করে শাসন করো, লেখাপড়া করাইও, স্কুলে তো দিলাই না। আমি কেন লেখাপড়া করি না করি নাই, পোলা লেখাপড়া করে না।
আমি শাসন করে হামলা।
যা তুমি মুরব্বী মানুষ বাঁচতে থাকো, তুমি কি স্কুলে যাহারো না? আমাকে খালি জান রাখবা।
স্কুল যাবা স্কুল যাবা কব্বরে যাও না লাগে তো শিক্ষিত হয়ে গেলি কোথায় নিউবু কার তা তো বুঝে না।
খারাপ আমি নড়িটা নিয়ে খাও তোকে শাসন করে নই।
হ্যাঁ শাসন করো যাও, যে দুল্লাহ আলী বাবা আসার দিলি পাওয়া যাবে না, কয় শাসন করবো।
ভাই বাড়ছে না?
ভাই ভাই তে ভাই
হ্যাঁ ভাই আমি বাচ্চা।
ভাই বাড়ছে।
আন
আপনারা কি তিন ভাই?
হ্যাঁ হ্যাঁ তিন ভাই।
এই এত চট্টর করিস কে, চুপ থাক।
আচ্ছা ভাই, ও ওই যে আমার সাথে আলাপ করছিলেন আপনি, ওই যে বিয়ার সম্বন্ধে যে ভালো, হ্যাঁ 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 ভালো একটা কাজ আছে।
কোন ব্যাপারে? ওই যে হে কামটা, হে কাম না কাম না।
এই সানডে কোনো কাম নাই, আপনি আগামী সানডে আপনি মেয়ে নিয়ে একবার এসে পড়বেন, আগামী সানডে কাজ হবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ
আর যদি কোনো এবার আমু না তাহলে নাই এলেন আগামী সানডে, আগামী সানডে আবেন।
তাহলে আচ্ছা ঠিক আছে।
যান যান।
আরে ধন ই পাইছেন নাকি?
কি
তাহলে আসেন তো ভালো, ভালো আছেন তো? সালাম আলাইকুম, আবার দেখা হবো।
সবাইকে ভালো
ও বাইতে কি
পোলাবান দেখছেন করে চোখে বাড়াইও, আমি মাদুরি করে গেলাম, আমি আর সংসারে কাম করবো না।
না করলা
কোনে মাতবরি করবার যাবা?
কেরা শুনো, সংসারে যদি কাম না করো তোমার নাগাল বাবার দরকার নাই। একটা চেয়ারম্যান জনগণের ভোট দেয়া পাঁচ বছরের উপরে থাকার না, তার কত বছর ধরে বাবাগিরি করতাছ? হ্যাঁ কত বছর ধরে বাবাগিরি করতাছ?
এখন বাবা গিরি আমরা করমু না গো, এখন গাবা নাই বাবা তো বাবা ডিস্ট্রিক্টে কোনে কিনমু।
হ্যাঁ
ওই গাদা তুমি তো খেতে যাও তোমার বাইরে গোড় দিছে, গতর খারাপ।
আহ কে ভাই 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 কি হইছে? মা গো আমার মনে হয় শরীর খারাপ গো। ভাই হইছে, আমি একটু গড্ডা উঠি।
হ্যাঁ
উফ
তাহলে খেতে যাবো কেনা?
মা মুসুরটা টানাই দাও গো।
এই আমার পোলাবান কি বেশি হয়েছে?
ওই গাদা
রাস্তা রাস্তায় পোলাবান হয়ে থাকে। হ্যাঁ ওঠ
হুসুর কে
ময় মুরব্বীর কথা একালে হুললিও দোষ, না হুললিও দোষ।
কি করে খুললি?
তুমি যেটা করে যে সামনে কোনো কাম কাজ নাই,
এ চান্দা নাই হলো বিয়া কাম।
বিয়া কাম যদি না থাকে তাহলে ওরা না থাকলো সে।
পোলা বাটা বিয়া করাও।
বাবা মোলা ছোটটা বিয়া করে হাল্লা
বড্ডা তোরা বিয়া করাম কে?
করাবা না, মানে করাবা না।
না, বাচ্চা নাম
বড় জন
বাচ্চা কোন নামবো নামবো না তোমার বাড়ি, তুমি বাড়ি ভাইলা কোনে বর্দ লগে না গেলে আমার বাবার আনতে তুমি নাই না যাও যাও
নাম সারাম দাদা, আমার বাচ্চা থেকে নাম। আমার বাড়ি, বাড়ি আমার বাবা আমার দিয়ে ঠিক গেছে। এন হিসাবে বাড়ি আমার থাকেই না।
তো ভালো কথা শিখাও পোলা হান্ডে।
এই না নষ্ট করতো তুমি, নষ্ট করা তুমি জানো
পেশাল থাক, বিয়া করে আবার না মানে
আঙ্গবাইতে যদি থাকো ময়না বাবা তিরিশ টাকা, এত পোষায় থাকো নয় অন্য হলে না গোপা।
আমার বাবা কথা না, তুমি আমার বিয়া করাবা না, করাবাই না।
না তোর বিয়া করলাম না। না
এত বড় হইছি বাবা বিয়া করাও না, এত বড় হইছি তুমি চোখে দেহ না। ওরে মাইসের বাবা করাই বিয়া গো, দেহ মাইসের বাবা করাই বিয়া গো, আঙ্গো দুষ্ট বাবা করায় না। এবার বিয়া না করাইলে গো ও সামনে পাত্রী পাওয়া যাবে না। ওরে আমার বিয়া না করাইয়া গো, ওরে বাইরে বিয়া না করাইয়া গো, তুমি ছোট্ট দেখে আরেকটা বিয়া করো গা।
তুমি আমার আইনা দিলা বাদে লাগে ব্যক্তি হুতা বাড়িতে।
ওরে ওই বেড়ারে বাবা কইলি গো,
হাই কার কথা কয়?
দেখো ওই বেড়ারে বাবা কইলি গো,
হাই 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 কইস কে? মাইসের বাবা খবর দাস কে?
ওই রাস্তায় ওই বেড়ারে বাবা কইলি গো, আমার বিয়া দেরি করতো না, এত বড় হইছি তুমি চোখে দেহ না।
হাই হাই আবার কারে কয়?
ওরে তুমি বাবা মইরা গেলি গো,
মরবার কথা আমি যামু কার কাছে?
ওরে তুমি বাবা মইরা গেলি গো, মিসকিনে পয়সা দিতাম চাইরা না চাইরা না চাইরা না।
এই যা, আমি মেয়ের বাবার খবরটা নিয়ে আহি।
বলে এটা বিয়ে করান।
হ্যাঁ হ্যাঁ
তোর উপর ঝাড়া পড়ে
হায় হায় রে,
ভাই বাড়িতে আছেন?
আসে
আছেন ভালো না?
যেটা বিয়া করবে এটা আলাপ করে আইরে।
হেলাম করি রে,
এই এটা এটা থামান থামান থামান, হার গেই যাচ্ছে থামানেন না।
এইটা হেলাম করি রে।
হাই রে ফুল্লাহান রে, এই বাবা আরম্ভ করছে কে?
আরে যান বাইরে বিয়া বাড়ি, এটা আনন্দ সানন্দ করবো, এটা ছোট তো ফুর্তি ফার্তি করতেছে।
তাহলে ছেলে কোনটা বিয়ে করাবেন?
ছেলে যেটা বিয়া করাবে।
হাই রে হাই, পোলাপান বেদব গো।
ওই বাবা, ওর বিয়া রে বা পাগলা জোকে রে।
আচ্ছা বিয়ে মশাই, কোন ছেলের কি নাম?
ওইটার নাম হলো অ্যান্ডারসি।
আমি গ্যাস্ট্রিকের দিকে নাকি।
অ্যান্ডারসিড
হ্যাঁ, প্যারাসিটামল, ডিসপ্রিন।
প্যারাসিটামল। আপনার নিজেই ডিসপ্রিন,
আরে যে এগো মার নাম হইলো সারিবাতি সালসা।
তো নামের সাথে খুব মিল আছে সবার।
এই যে আঙ্গকল অসুখ হইলে আমরা ওষুধ কিনি না, একজনে আরেকজনে চাইটা খাই আর ভালোই।
কি খাও? সুন্দর।
আপনি ওষুধের কোম্পানির মধ্যে আত্মীয় বানাইলেন, কোনোদিনই আপনার ডাক্তারখানা যান লাগবো না।
ওষুধ কিনা লাগবো না।
হ্যাঁ খালি করেন, এই
যান শর্ট করতে দেন। তুই যদি বাবা না ওই আলকা তৈটি তার আগুন দা জাল দা বেড়ায় লাগাইতাম। শালার বাবা
ওরে হাত করাও, ছেলে দেখেন, এই যে এইটা এইটা
কান্দো না।
এটাই তো ছেলে। ছেলে তো ভালো। এই
হেই কেমন করে ঘুরানি দিছে গো,
আপনি একবারে মলম দিয়ে হালাইছেন।
আপনার ছেলে যে এত দুর্বল, একবার হাইডস কম।
এটা ভাব শোনা তো, যদি যদি মেয়ে বিয়া দেওয়ার ইচ্ছা থাকে দম থাকতে দেন।
তাহলে তোমরা সুখে শান্তিতে থাইকো।
হ্যাঁ
থাকুনি থাকুনি আর কি করো না।
ভিতরে বেরিয়ে আহে লেহানা তসানা হয়ে গেলেন গা। বর্তন লোকের জাতের নাগাল আমার ওটা দিয়ে থুয়ে যান।
আমার তোর বাবু কোনো মেয়ে নাই।
মেয়ে নাই তোমাকে পাড়ায় নাই,
না, পাড়ার যে কটা মেয়ে আসলে বছর বিয়ে হয়ে গেছে গা।
তাহলে তুমি নিজেই থাকো।
দেখ এই বিয়ে শোনেন, আমার ছেলে বলে কি, কয় বাইরে দেবা দিলেন ভদ্রলোকের নালা আমার এটা দিয়ে থুয়ে যান।
হ্যাঁ কি হয়েছে, কি কইছে? হ্যাঁ
তো বললাম বাবা আমার তো কোনো মেয়ে নাই। তো আপনাকে পাড়ায়ও নাই। বলে পাড়ায়ও নাই। কয় তাহলে আপনি নিজেই থাকেন।
আমরা কি বেজার হয়েছেন?
তো বেজার হবো না।
হ্যাঁ উল্টা মারো না
আয় না আয় না আয় না, ভালো আছেন তো?
বলো
আমি দিব। সালাম আলাইকুম।
দেখছ? বিয়ারে তো চর খাই আমাকে মাইসা তাহলে।
হাসন না, মহব্বত বাড়লো।
ও ওই যে কান্তাছে, এই রে হাই বিনে বিনে কান্দা হারে গো।
ছোট্টার দেখা বলো,
উড়ো উড়ো,
ছোট্টার দেখা, আমার কথা নাই কেন?
আরে বাবা তখন রাতে চাই না মানুষ করলাম, আর আজকে তোরাই তখন বাবু তো বলা বিয়ে করাস।
আও তোমার ভাবি দেখো।
তাই প্রধান ভিতরে যাও, ভিতরে।
বুঝছো কি কয় না?
ওরে কানবার দিলে বিনে বিনে এইভাবে কানবই।
আও আও
তুই বাবা না হয়ে যেই হলি আবার
ওই বাবা, বউ বাসের ঘরে রাত অনেক আগে এবার দম যায়।
দম যদি যায় বাবা আমারে নিয়ে খাড়া করাও।
আও, এই যে নাও, আও দেখো, এই যে তোমার ভাবি দেখো।
আইরে কি করছে রে, দেখো আন্দার খোয়ালে কোনে খাড়া করছে রে।
ওই বাবা রে,
আবার কি হলো?
হায় হায়, দেই দেই, এই যে শোনো,
কি হয়েছে? আস্তে আস্তে দমাইতে গেল, দমাইতে গেল, দমাইতে গেল।
নতুন নতুন বিয়া করছি আমি, একটা কথাও কই নাই, ও খালি বোনকে কাশি কুচি করতেছে।
আরে বউ দাও সে, আরে দাও।
আও আও আমার শোনো, আও এই যে বউ দেখো।
চোখ চাবাইয়ে দাও।
হ্যাঁ চোখ আবার ঘুমাইছে, দেখো
ওরে বাবা রে,
দেখো সে আমার কান থেকে
পাত্রী যেটা দেখছিলাম এটা দেয় নাই,
কি বাতা দিছে তাহলে?
এটা অনেক সরসটা দিছে।
সরসটাই তো ভালো।
আমি সরস বাতি নেব না। মা রে মা, আমি থাকবো না, আমি বাড়িতে থাকবো না, আমি যামগা বাড়িতে, আমি যামগা, আমি যামগা, আমি যামগা, বাড়িতে থাকবো না, আমি যামগা, আমি বিদেশ যামগা।
কোন যাবা? এই দাঁড়া, তুমি কোনে যাও? না তোমার জান যাবো না, তুমি আমার থেকে কোন যাবা?
হ্যাঁ হ্যাঁ যামগা, আমি বিদেশ যামগা। আমি এই বাবার ভাত আর খামু না রে বাবা রে বাবা বাবা।
ও কি দূরে আমাকে ছেড়ে বন্ধু যায় না রে, হাই গো তুমি যাইবা দূর দেশে বন্ধু আমাকে ছাড়িয়া দূরে, এ আমাকে ছেড়ে বন্ধু যায় না রে।
দেখেন বড়টা মনে গেল গা, মইরাই গেল না বাড়ি ছেড়ে গেল।
গেছে গা,
বলে ছোট্ট গো,
ওই যে ঘুমাইছে।
আর ধরো তোলো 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 তোলো।
আগে দা আ তোর বাপ ডাহে,
নাও নাও এলা বাপ মার জাত হইলো না। হ্যাঁ বিয়া বাড়ি হারা রাত জাগছি, নয় একটু বেসন দাবো ওই বাতাস দে। ওই গাদা তোর বাপের দাহে কি কও?
এই না তোর ভাইয়ে ব্যথা দিকে গেছে গা,
ভাই গেছে গা, তুমিও যাও গা
আমি জান যাবো না। এক কাম কর, তোর ভাবিরে নিয়ে তোর তাওয়ার কাছে নিয়ে বুঝা দিয়ে গা।
তাহলে। হ্যাঁ হ্যাঁ আর যাম না গো বাবা,
কে
যা যা যাও গা।
আর সম্ভব না।
কগা যে ভাই বাইতে না, আমি আমি এই থুয়ে গেলাম।
আর যাম না গো, এক কথা বারবার বাল থাকে না।
আমি যাবো।
যাও তুমি যাও।
হ্যাঁ আসে
হাই রে শালা রাখান দা বাপ, নয় আমারই টুকা বাবা শোনা কইলি তো আমি চালত কইরা যাই।
বাবা শোনা বাবা
আয় আসে মনে হয় কুত্তা খাবা ধরছে।
ও খালি আবার অপমান করে, খালি অপমান করে। যা আমি যা আমি যা আমি তো ওই পথে যা।
কমবি হ্যাঁ রে, তাহলে ওই দাদার বললা কাকার ভাই বাবা
আবার কি হলো?
ডাক দা বাইতে নি কাম ভুল হইছে।
আইসে কি বলেছে?
তাহলে বাবা তাহলে আমার বিয়া কি তুলি নেবা?
কি বল? তোর বিয়ার এই ইরি ধান কাইটাই নই হলাম।
হাইগা হেসুন গে কাম কাজ করবা, কামলা ধামলা নেবা নয়, এটাই দেও।
এটা এটা করবি তুই তো ভালোই হয়।
ও
কি কয় কি কয়?
এটা করবি
তাই নাকি?
এখন বিয়াই বলাছি নেই নাই।
এই হপুলা কুন্ডা চিনেই নাই।
চিনে না, এটা দিয়ে দাও আমার কাছে ঠিক রইল আমার।
হ্যাঁ হ্যাঁ তাই দাও।
হ্যাঁ হ্যাঁ কত বিয়ে করলাম আমি দিলাম, তুই কত বিয়ে করলাম।
এ রাহ আর বিয়া দিলাম আর করলাম, এদের গাবের সালা নিয়ে গেলাম পঞ্চাশটা শো আশিটা দিয়ে দিলাম।
আবার কি হয়েছে?
টেহা তেল্লা তা ওই যে টেহা দিল বাইরে হে টেহা
কোন দেখা তে তো আমার সংসারে থাকবো
আমার টেহা তোমার সংসারে থুই আমার লাভ কত?
খাবার দে, আমি আগে কিছু দাঁত ভেঙে গেলাম,
এ জোর গুড়া গুড়া চালাই দিতেছে।
তাহলে ফিরে দেখি
না না পা পা ধরছি।
এখন এ দিলাম সম্পূর্ণ এলাকা ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জমিজিরা দেখবি, বাইরে খাবি, ও জানিবে তাও হার না।
ও তাহলে যাও
ভালো বুদ্ধি হয়।
হ্যাঁ ন যাই।
যাও। কারে বিয়া করলা?
কে তোমার মনে হয় না?
তোমায় দে দে যা হতে দি।
হ্যাঁ
ও বাবা বাদামে নামায় রে, আয় হায় সুন্দর। ও আই কার আছে কেরা গো?
দেওয়া হচ্ছে কারা?
ভিক্ষা নাই রে বাবাজি জায়গা।
ওই আমি ভিক্ষা করি রে বাবা, বিদেশি টেহা পাইয়া বাড়িতে তুই আর কারেন্ট দে বোঝাই করে হালাইছ।
কেরা ভাই না?
হ্যাঁ তোর ভাবির আবার কাছে ঢোক,
ভাই ভাবি তো নাই, ভাবি নাই নাই ওর জানে গে বাইতে ছোট ভাই ভাই বউ আছে অস্ত কথা কয়
কি আর ভাবি নাই, নাইর গেছে নাইর গেছে, তুই বড়টাও তো আছে, আমি থাকি তুইও থাক।
না, হেটা নাই তো।
এটা কি হয়েছে?
হেটা বাবা ফিরে দেন সাল পরে তা ওই মশাই কাছে আমি চাইয়া রাখছি।
অগো কাছে অগো কাছে জানি আমি গরু বাগিতে থুইয়া গেছি।
ফিরা ফিরা এই যে এই যে একটা দাগ দিলাম, এই দাগের ভিতরে আইলি গুতা খাবা, ফাঁকে যাও।
হরি আর কি করিস না হর, তুই আমার এইবার মজলি মিরাজ করলি আসলে।
কি মজনি বিনাশ করলাম? হ্যাঁ আসলে
যাক এই জিনিস তোর হজম হবো না,
এই জিনিস যদি ওজন না হয় মেলে বাঙ্গাইয়া খামু,
আমি তোর আরো অভিশাপ দিয়ে যাবো।
এর পেটটা বইটা খাইয়া উঠমু।
হে অভিশাপ দিমু না রে, হেটা দোমাটকা মরবি।
কোনটা দিবে? এর ওটা বিছনা বাইরা হুমু।
কও তুমি।
তুই জানি আমি পারতে যাই জানি খবর শুনি যে তুই নয় লাখ টাকার মালিক হইছ।
হ্যাঁ হ্যাঁ, আহ নিজের ভাইয়ে সব করে এহার অভিশাপ দিল রে। তুমি জানি না পদ্মা গেছি চারতলা বিল্ডিং এর মালিক হও,
হে বিল্ডিং এ জানি আমার থাকবার ভাগ্য না, তুই তুই জানি বউ নিয়ে থাকস,
তুমি জানি বাইতে যায় শুনো যে আমার অপমৃত্যু হইছে,
আমি জানি দৌড় ভারিয়া তোর মুন্সি খাওয়াই,
তুমি জানি পথে গেছি ব্যাংক পাড়াটা ধরো।
হে ব্যাং জানি তোকে বাড়িতে গ্যাগো গ্যাগো করি।
শালার বেসরম বেসরম, খালি বেজাল খালি বেজাল, এনে থাক মুই না। বাবার আগে সব বিবিলা আমরা এম বিবিলা নমু কেন বিবিলা যাম গা।
করে যাবা তুমি? ও ওই একবার পাইলে বানাইয়া দতাম রে আমার বন্ধু আর গলে।
একবার পাইলে জড়াইয়া দতাম রে আমি।
ও আমার যত মনের কথা কইলা কইতাম তারে, একবার পাইলে বানাইয়া দতাম বন্ধু আর গলে।
ওরে বায়ে বিয়া কইরা গিয়া দিল রে আমারে, বায়ে বিয়া কইরা তুইয়া পাইলাম আমি রে, একবার পাইলে জড়াইয়া।
ও এক বালিশে মাথা রাইখা কথা যে বলিতাম রে, ও এক বালিশে মাথা রাইখা কথা যে বলি, আমি রঙে বাজাইতাম বন্ধু দুজনে। ওরে নাইসা নাইসা গান শুনে রানু সরকার পাইলে একবার পাইলে দাদাইয়া দতাম বন্ধু আর গলে, ওই একবার পাইলে দাদাইয়া দতাম বন্ধু আর গলে।